ন্যাশনাল পারফর্মিং আর্টস চ্যাম্পিয়নশিপে রানার্স হয়ে ঘরে ফিরল বুদবুদের আরএসএনডি ডান্স একাডেমি কলাকুশলীরা। গত 31শে আগস্ট উত্তরপ্রদেশের অযোধ্যায় অনুষ্ঠিত হয় এই নৃত্য প্রতিযোগিতা। ভারতবর্ষের সকল রাজ্য থেকে প্রতিটি রাজ্যের বিজয়ী নৃত্য গ্রুপদের নিয়ে অনুষ্ঠিত হয় এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ। গতকাল দুপুরে এসএনডি ডান্স গ্রুপের শিক্ষক সহ সকল কলাকুশলীরা মানকর স্টেশনে নামলে তাদের চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক, উত্তরীয় পরিয়ে স্বাগত জানিয়ে সংবর্ধনা দেওয়ার জন্য এগিয়ে আসেন গলসি 1 নম্বর ব্লকের বুদবুদ অঞ্চলের সাধারণ মানুষ থেকে ছাত্রছাত্রীদের অভিভাবকেরা। তাদের মধ্যে আনন্দ উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। শিক্ষক দীপক তাঁতি জানান যে তারা প্রথমে জেলাভিত্তিক প্রতিযোগিতায় প্রথম হয়ে রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন গত 6ই আগস্ট আসানসোলের বার্নপুরে। সেখানে ওনারা রাজ্যের মধ্যে প্রথম হয়ে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য সিলেক্ট হন। গত 31শে আগস্ট উত্তরপ্রদেশের অযোধ্যায় হওয়া ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে দেশের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করে বিজিত হয়ে ওনারা ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য সিলেক্ট হয়েছেন। ইন্টারন্যাশনাল ডান্স চ্যাম্পিয়নশিপে আগামী ডিসেম্বর মাসে নেপালের মাটিতে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবেন তারা।
পারফর্মিং আর্টস হিসাবে একটা আছে, সেই হিসাবে আমরা গিয়েছিলাম। প্রথমে আমরা স্টেটে গিয়েছি, স্টেট থেকে গোল্ড মেডেল পেয়ে আবার আমাদেরকে কল করা হচ্ছে কি আপনারা ন্যাশনাল যাবেন। তারপর আমরা ন্যাশনাল গেছি, ইউপিতে হয়েছিল সেটা 31 আগস্টে। আমি শুধু একটি জিনিস জানি কি আমি যে জায়গায় যাব শিখবো, ঠিক আছে? বাচ্চাদেরকে সেটাই আমি বলি কি শেখার জন্য যাবে, হার জিত কোনো ম্যাটার থাকে না আমার জন্য, যেখানে যাব শিখবো। তো বাস কম্পিটিশন করছি, ইনফরমেশান আমাদের কাছে আসে, আমরা সার্চ করি কি কোনটা বেটার কোনটা বেটার নয়, সেই হিসাবে বাচ্চাদেরকে নিয়ে যায়।
ছিল।
এই স্টেট চ্যাম্পিয়নশিপ হয়েছিল 11 তারিখে বার্নপুর আসানসোলে, ওইখানে আমরা গোল্ড মেডেলিস্ট হয়েছি। ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হচ্ছে আপনার 31 আগস্টে অযোধ্যাতে, ইউপিতে, শ্রীরাম অডিটোরিয়ামে। এরপর আমাদের ইন্ডো নেপাল আছে ইন্টারন্যাশনাল, আমরা ইন্ডিয়া টিম হয়ে যাব, রিপ্রেজেন্ট করব ইন্ডিয়াকে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.